ଛାଡ଼ିବା କଥା ନା ଦେଖୁଛନ୍ତି ଲାଇଭରେ କ୍ୱେଶ୍ଚନ ପରେ କ୍ୱେଶ୍ଚନ।
নমস্কার বন্ধুরা, বাংলা খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অবশেষে বঙ্গবাসীর জন্য খুব সুখবর, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বর্ষা আগমন ঘটতে চলেছে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। কবে থেকে বর্ষা আগমন ঘটতে পারে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তবে উনিশ তারিখ থেকে কিন্তু বর্ষার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুরের আপডেটে আমরা যতটা বৃষ্টি দেখেছিলাম তার থেকে কিন্তু বৃষ্টি অনেকটাই বেড়েছে এবং যেই যেই জায়গাগুলিতে বৃষ্টি দেখেছিলাম তার থেকে কিন্তু আরও অনেক জায়গাতে বৃষ্টির পৌঁছে যেতে পারে, এমনটাই নতুন আপডেটে কিন্তু উঠে আসছে। দেখাবো আপনাদেরকে কোন কোন জেলাগুলিতে কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু বিনা স্কিপ করে দেখতে থাকুন। তো আমরা দেখতে পাচ্ছি যে বুধবার উনিশ তারিখ, উনিশ তারিখে পশ্চিমবঙ্গের Kolkata, দক্ষিণের Kolkata, খড়দা, এদিকে হাওড়া, এদিকে হুগলি যেখানে চন্দননগর, হাবড়া পড়ছে, এদিকে বর্ষার যে বৃষ্টি সেটা কিন্তু চালু হয়ে যাবে গিয়ে, এবং ভোর চারটে থেকেই পরিস্থিতি তৈরি হতে পারে এমনটাই জানা যাচ্ছে নতুন আপডেটে। একই সঙ্গে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, তমলুক, কোলাঘাট, বালিচক এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। দেখুন কোনখানে কোনখানে, আমতা, বাগনান, কোলাঘাট, ঘাটাল, একই সঙ্গে পানিহাটি, ব্যারাকপুর, মাসাদ এবং সিঙ্গুর, এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর মাঝারি বৃষ্টি হতে পারে বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া সমেত বিভিন্ন জায়গায়, একই সঙ্গে খড়গপুর, হলদিয়া এবং জয়নগর দিকটাতে। তো এইটা হচ্ছে উনিশ তারিখের কন্ডিশন। বাংলাদেশটাও আপনাদেরকে জানাবো। আর উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন ভয়াবহ বৃষ্টির কন্ডিশন, অর্থাৎ আরও বৃষ্টি বেড়েছে উত্তরবঙ্গে, সেটা আপনাদের কাছে তুলে ধরবো। তার আগে একবার আমরা চলে যাব উপগ্রহ চিত্র, যে আজ রাত্রে বৃষ্টি হবে কিনা, কারণ যে হারে গরম পড়েছে আজ সারাদিন কিন্তু বৃষ্টির তেমন একটা দেখা মেলেনি বাংলার ওপরে, দক্ষিণবঙ্গে বিশেষ করে। তো রাত্রেবেলা বৃষ্টি হবে নাকি একবার দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন আপাতত এই মুহূর্তের আপডেট অনুযায়ী যেটা আমরা পাচ্ছি, দক্ষিণবঙ্গে এই মুহূর্তে কিন্তু কোনো মেঘ নেই। এ দেখুন পুরোপুরিভাবে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার আছে, শুধু বাংলাদেশের এবং ত্রিপুরার দিকে একটি মেঘ ছিল, সেটাই কিছুটা খণ্ড খণ্ড হয়ে এদিক ওদিক ভাসছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে এটাই মুর্শিদাবাদ এবং কিছুটা বর্ধমান, এদিকে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোলের ওপর দিয়ে ঝাড়খণ্ডের দিকে চলে যাচ্ছে। কিন্তু অতি ঘন যে মেঘ তেমন কিন্তু সম্ভাবনা আমরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ তবে কি আর দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আজ নেই? তো সেটা কিন্তু বন্ধুরা আমরা বলতে পারছি না, কারণ যদি রাত্রেবেলা গভীর রাতে স্থানীয় মেঘ ওঠে তাহলে হয়তো বৃষ্টি পাবেন, আর যদি না ওঠে তাহলে কিন্তু দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কিন্তু বৃষ্টি নাও পেতে পারেন। তো এই হচ্ছে কন্ডিশান। উত্তরবঙ্গের জেলাগুলিতে যদি দেখি আমরা, দেখুন উত্তরবঙ্গের জেলাগুলিতে এখন আংশিক মেঘলা আকাশ আছে, অর্থাৎ পরিষ্কার আকাশ রয়েছে, তেমন কোনো মেঘ আমরা দেখতে পাচ্ছি না, হয়তো রাত্রেবেলা নাগাদ উঠতে পারে। আর এদিকে একটা মেঘ উঠছে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা ঝাড়খণ্ড অর্থাৎ মধ্যপ্রদেশ সাইডে দেখা যাচ্ছে। আর এদিকে আমরা জবলপুর, নাগপুর অর্থাৎ মহারাষ্ট্র সাইডে, এদিকে আমরা জগদলপুর বা বিশাখাপত্তনম অর্থাৎ এখানে আমরা অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এবং বিজয়ওয়াড়া দিকে দেখা যাচ্ছে। আর এদিকে যেটা দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি গোয়ার দিকে একটা মেঘ কিন্তু আমরা উঠতে দেখতে পাচ্ছি। আর এদিকে মহারাষ্ট্র এবং মুম্বাই, কর্ণাটকের দিকে, কেরালার দিকে কিন্তু মেঘ উঠছে এই মুহূর্তে। অর্থাৎ জায়গার যে কন্ডিশন সেটা হচ্ছে ভারতের দক্ষিণ এবং মধ্যভাগে কোথাও কোথাও এই মুহূর্তে মেঘ প্রবেশ করছে, অর্থাৎ মেঘ উঠছে, কিন্তু দক্ষিণবঙ্গে কোনো মেঘের চান্স কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তো আপনাদেরকে একবার বর্ষার যে সুখবর যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে সেটা একবার আপনাদেরকে আমরা দেখিয়ে দিই আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিটা, তারপরে আবার উইন্ডিতে এসে তুলে ধরবো বিস্তারিত। তো আমরা একদম সরাসরি দেখতে পাচ্ছি All India Weather Summary and Forecast Bulletin, যেটা আজ ইভিনিংয়ে চোদ্দো তারিখের করা হয়েছে, দেখতে পাচ্ছেন আজ বিকালে সন্ধ্যা নাগাদ এই আপডেটটি। তো যেটা কি বলা হচ্ছে দেখুন, condition are favourable for further advance of south west monsoon into some parts of some parts of দেখতে পাচ্ছেন Maharashtra, Chhattisgarh, Orissa, coastal Andhra Pradesh and north way Bay of Bengal some parts. দেখতে পাচ্ছেন north way Bay of Bengal some parts of Gangetic West Bengal, অর্থাৎ পশ্চিম গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ হিমালয় যেটা হচ্ছে কোস্টাল যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গঙ্গা সংলগ্ন, তো সেখানে বলা হচ্ছে remaining parts sub Himalaya West Bengal and some parts of Bihar during next to next four to five days, অর্থাৎ আর চার থেকে পাঁচ দিনের মধ্যে পশ্চিমবঙ্গের অর্থাৎ দক্ষিণবঙ্গের পশ্চিম সরি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি এবং হিমালয় সংলগ্ন কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি চার থেকে পাঁচ দিনের মধ্যে কিন্তু বর্ষা প্রবেশ করে যাবে, এটাই জানাচ্ছে ভারতীয় মৌসুম ভবন অর্থাৎ আবহাওয়া দপ্তর। আশা করি এরপরে আর কোনো সংশয় আপনাদের নেই যে কবে বর্ষা প্রবেশ করতে পারে। তো আপনাদেরকে সমস্ত কিছু কিন্তু আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা তুলে ধরলাম। এবার এটা আপনাদেরকে পড়ুন, দেখুন isolated extremely heavy rainfalls also likely over sub Himalaya West Bengal, বলা হচ্ছে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সাব হিমালয় সংলগ্ন ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড সিকিম চোদ্দো অ্যান্ড ওভার মেঘালয়া আঠারো পনেরো থেকে আঠারো অর্থাৎ পনেরো থেকে আঠারো দেশের আঠারো তারিখেই। তো সেখানে Assam এ সতেরো থেকে আঠারো তারিখের মধ্যে জুনের মধ্যে বলা হয়েছে আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই জায়গাগুলো যেগুলো আমরা নাম বললাম সেখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা, এক্সট্রিমলি ভারী বৃষ্টি, মানে বুঝতে পারছেন কতটা আবহাওয়া দপ্তর বলেছে প্রবল বৃষ্টি রয়েছে এই জায়গাগুলিতে। আর এখানে কিছু কিছু জায়গায় বলা হচ্ছে উইন্ড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলে, Jharkhand, Odisha next five days. তো এই হচ্ছে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি, যেটা আবহাওয়া দপ্তর কী বলছে আপনাদের কাছে তুলে ধরলাম। এবার যদি আপনাদেরকে আমরা দেখিয়ে দিই যে গরমটা কেমন থাকবে, কারণ গরমটাই হচ্ছে এখন মেন কন্ডিশন, যেটা মানুষ অস্বস্তিকর গরমে কিন্তু ভুগছে। তো পনেরো তারিখের যে গরমের কন্ডিশনটা সেটা একবার আপনাদেরকে আমরা তুলে ধরি। দেখুন, বলা হচ্ছে পনেরো তারিখের মধ্যে হলুদ সতর্কতা থাকবে গরমের উত্তর ভারতের কিছু জায়গা, যার মধ্যে জম্মু কাশ্মীর, লাদাখ থাকছে এবং এদিকে পাঞ্জাব দিকটাও থাকছে আমরা দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে দেখা যাচ্ছে এখানে উত্তরাখণ্ড, তারপরে আমরা দেখতে পাচ্ছি লাল সতর্কতা রয়েছে উত্তরপ্রদেশ, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি বিহার, ছত্তিশগড়, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশ সাইডে কোথাও কোথাও তো বজ্রপাত সমেত বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি টেম্পারেচারের ভালো সতর্কতা থাকবে। আর এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি কিছু কিছু জায়গায় যেমন মেঘালয়, তারপর এখানে পশ্চিমবঙ্গের উত্তর Assam, এই জায়গাগুলোতে বজ্রপাত সমেত বৃষ্টি কিন্তু বন্ধুরা লাল সতর্কতা জারি হয়েছে। আর এদিকে বৃষ্টি যেহেতু প্রবেশ করে যাবে পনেরো তারিখে বৃষ্টির সম্ভাবনা, বজ্রপাতের সম্ভাবনা এবং টেম্পারেচারের হাই সম্ভাবনা থাকবে ঝাড়খণ্ডের দিকে। আর পশ্চিমবঙ্গে যদি দেখি, পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছেন বজ্রপাতের সম্ভাবনা থাকবে, সঙ্গে টেম্পারেচারের হলুদ সতর্কবার্তা থাকবে। এবং ভারতের দক্ষিণ ভাগগুলোতে ইতিমধ্যে যেহেতু বর্ষা প্রবেশ করেছে তার জন্য এই জায়গাগুলোতে শুধু হলুদ সতর্কতা থাকবে বজ্রপাত সমেত বৃষ্টির। এই হচ্ছে কন্ডিশন যেটা আমরা আপনাদের কাছে তুলে ধরলাম। তো এরপরে চলুন উইন্ডিতে গিয়ে আর বর্ষার আপডেট আপনাদের কাছে তুলে ধরি। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখানে উইন্ডিতে আবারও। তো এখানে আঠেরো তারিখ থেকে বর্ষা প্রবেশের কথা রয়েছে, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছিল। এই দেখুন আঠেরো তারিখ থেকে কিন্তু বর্ষা প্রবেশ করে যাচ্ছে। আঠেরো তারিখ দুপুরবেলা বর্ষা প্রবেশ করছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, বর্ধমান, আরামবাগ, চাকুলিয়া, খড়গপুর, সিউড়ি, নলহাটি সমেত এদিকে রামপুরহাট, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, জঙ্গিপুর সমেত বিভিন্ন জায়গায়। একই সঙ্গে আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে যেহেতু বর্ষা প্রবেশ করে গেছে অনেকদিন আগে, তো এখানে বৃষ্টির পরিমাণ বাড়বে, যেটা আপনাদেরকে দেখালাম প্রেস বিজ্ঞপ্তিতে, এক্স এক্সট্রিমলি হেভি রেনফল। তো এদিকে উত্তর বাংলাদেশেও রংপুর, ঠাকুর, দিনাজপুর, তারপর হচ্ছে দেখতে পাচ্ছি আমরা গোরঘাট, বগুড়া, মহাদেবপুর, এই জায়গাগুলোতে বৃষ্টি বাড়বে। একই সঙ্গে বৃষ্টি বাড়বে আমারপুর, আগরতলা, কুমিল্লা এই জায়গাগুলিতে। এরপর আমরা এখানে যদি উনিশ তারিখ অর্থাৎ বুধবারে দেখি, তাহলে বুধবারে গিয়ে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ আমরা বাড়তে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে। আর একই সঙ্গে উনিশ তারিখে যেহেতু দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে, যেটা আপনাদেরকে শুরুতে দেখালাম, তার জন্য আমরা বলেই দিচ্ছি যে বর্ধমান, বাঁকুড়া, নদিয়া, চন্দননগর অর্থাৎ হুগলি, Kolkata, আরামবাগ, কোলাঘাট এবং তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, গোসাবা, খড়গপুর, বালিচক এই জায়গাগুলোতে ভারী, কোথাও অতি ভারী এবং কোথাও মাঝারি মানের বৃষ্টি চলবে। এদিকে খুলনা, ঢাকা, তারপর আমরা দেখতে পাচ্ছি লোহাগাড়া, ফরিদগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লখাই, সিলেট, বৈশম্বরপুর, ময়মনসিংহ, মাদান এবং তার আশেপাশে আরও বৃষ্টির পরিমাণ বাড়তে পারবে বাড়তে পারে। আর উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন আরও বৃষ্টির পরিমাণ ভয়াবহ হয়ে উঠছে আস্তে আস্তে করে।
তো উনিশ তারিখের এই হচ্ছে সকালের ভোরের কন্ডিশন থাকবে। তারপরে বেলা গড়াতে না গড়াতে কিছু জায়গায় হয়তো হালকা হালকা বৃষ্টি থাকবে, কিন্তু কমে যাবে। কিন্তু যে কুড়ি তারিখে আমরা প্রবেশ করছি, কুড়ি তারিখে গিয়ে বন্ধুরা এই যে বৃষ্টির পরিমাণ এটা কিন্তু কমেছিল গত আপডেট অর্থাৎ দুপুরের আপডেটে, কিন্তু এই মুহূর্তের আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ যথেষ্ট পরিমাণে বেড়ে গেছে গিয়ে। যেমন গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোলাঘাট, তমলুক, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই জায়গাগুলোতে ভারী বৃষ্টি হয়ে গেছে গিয়ে। একই সঙ্গে বেলদা, দীঘা, কন্টা এই জায়গাগুলোতে মাঝারি মানের বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে জামশেদপুর, বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল, বোলপুর এই জায়গাগুলোতে মাঝারি মানের বৃষ্টি থাকবে। একই সঙ্গে দেখা যাচ্ছে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এই জায়গাগুলোতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টি দেখা যাচ্ছে। আর উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন যে আরও ভয়াবহ যে বৃষ্টির কন্ডিশন সেটা কিন্তু তৈরি হতে চলেছে। যেমন শিলিগুড়ি, তারপরে হচ্ছে ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, দিনহাটা, ধুবড়ি, কোকরাঝাড় এই জায়গাগুলোতে প্রবল থেকে অতি প্রবল মুষলধারে বৃষ্টি থাকবে। আর এদিকে বাংলা অসমের বরপেটা, তারপরে হচ্ছে অভয়পুরী, গোয়ালপাড়া, কোকরাঝাড় এই জায়গাগুলোতেও কিন্তু আরও ভয়াবহ বৃষ্টির কন্ডিশান একশো মিলিমিটারের ওপরে দেখতে পাচ্ছেন অসমে কিন্তু পৌঁছে গেছে নতুন আপডেট অনুযায়ী। অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু ভয়াবহভাবে বাড়ছে বাংলার ওপরে, উত্তরবঙ্গের দিকটাতে। আর কুড়ি তারিখে গিয়ে আমরা দেখুন কুড়ি তারিখে মোটামুটি সকাল ভোরবেলা থেকে বৃষ্টি আরম্ভ হবে। তারপরে যেই ছটার সময় গেলাম, ছটার সময় কিন্তু বর্ডার লাগোয়া অংশগুলোর দিকে বৃষ্টি পৌঁছাবে, যার ফলে ব্যারাকপুর, চন্দননগর, পানিহাটি, ভাদুরিয়া, নাগরখাড়া, স্বরূপনগর, হাবড়া এই জায়গাগুলোতে ভারী বৃষ্টি হবে। সঙ্গে চাকদা, বনগাঁ এবং টাকি, হিঙ্গলগঞ্জ, একই সঙ্গে বাংলাদেশে কালীগঞ্জ, শ্যামনগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা, জিয়ানগর, বাগেরহাট, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া হয়ে বরিশাল, গৌরনদী, অভয়নগর, নড়াইল সমেত শিবচর এবং মুন্সিগঞ্জ, এদিকে বাংলাদেশে ময়মনসিংহ, মদন, সিরিজবাড়ি, তারপর হচ্ছে সিরাজগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু আরও ভয়াবহ বৃষ্টির পরিমাণ হয়ে উঠবে। আর এদিকে শিলিগুড়ি তো ভাসিয়ে দেবে, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই জায়গাগুলোতে মাঝারি মানে বৃষ্টি সে সময় তো হবে। আর এদিকে মুর্শিদাবাদে তো চলবে বৃষ্টি, ভালো বৃষ্টিই চলবে, আপনাদেরকে শুরুতে জানিয়েছি। তো সেখান থেকে কুড়ি তারিখ গেলে আমরা দেখুন কুড়ি তারিখে কিন্তু মালদা এবং তার আশেপাশে ভারী বৃষ্টির সম্ভাবনা হয়তো থাকতে পারে। এরপর আমরা একুশ তারিখ পৌঁছলাম, অর্থাৎ শুক্রবার। শুক্রবারে কোন কোন জায়গাগুলোতে বৃষ্টি আছে একবার তুলে ধরি আপনাদেরকে। তো সকাল ভোরবেলা শুক্রবারে হয়তো ফাঁকা থাকতে পারে, কিন্তু বেলা বাড়তে বাড়তে দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদ এবং তার আশেপাশে পৌঁছে যাবে। তারপরে হয়তো একটু বৃষ্টিটা কমবে। কমার পরে আবার বাইশ তারিখে যখন আমরা ভোরবেলা গেলাম, দেখতে পাচ্ছেন আবারও সেই উপকূলবর্তী অংশ, সুন্দরবন লাগোয়া অংশ এবং দুর্গা প্রত্যেকটা জেলা দক্ষিণবঙ্গে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, নদিয়া, চন্দননগর, আরামবাগ, Kolkata, খড়দা, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টি, কোথাও মাঝারি বৃষ্টি, কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা। হাওড়া, হুগলি এই সমস্ত জায়গায় চান্স রয়েছে। একই সঙ্গে বাংলাদেশের বর্ডার লাগোয়া অংশ যশোর, মেহেরপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই জায়গাগুলোতেও ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, এদিকে উত্তরবঙ্গে সে সময় কিন্তু অতি ভারী বৃষ্টির যে পরিস্থিতি সেটা তৈরি হতে পারে। তো বন্ধুরা বাইশ তারিখ অবধি টানা দেখাচ্ছি, আপনাদেরকে দেখালাম, এরপর একটু স্পিড দেখাতে লাগবে কারণ ভিডিওটি বড় হয়ে গেছে। আর এদিকে দেখুন বন্ধুরা তেইশ তারিখ, তেইশ তারিখে গিয়েও কিন্তু বৃষ্টি হোল্ড করছে, অর্থাৎ এরপরে এটাকে আমরা বর্ষা ধরতেই পারি। তো এই হচ্ছে কন্ডিশান, কোথায় কোথায় কতটা বর্ষা প্রবেশ করতে পারে। তো এরপর আবারও আসবো আমরা নতুন আপডেটের সঙ্গে আগামীকাল। ভিডিওটিকে অবশ্যই লাইক করে এবং সবার সাথে শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।